আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
পাল্টা আঘাতের প্রস্তুতি নেওয়ার আহ্বান গয়েশ্বরের। ইন্নালিল্লাহ, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী এম এ মান্নান আর নেই। শুধু বিএনপি নয়, সারা দেশের মানুষ আজ সংকটে আছে। ঈদের পরে নয়, আন্দোলন চলমান বলছে গয়েশ্বর। জানিয়ে দেব জাতীয় সরকারের নামে বিএনপি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এবং সর্বশেষ জানিয়ে দেব ফাঁকা হচ্ছে রাজধানী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। আর অনুরোধ থাকবে আর অনুরোধ থাকবে ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। পাল্টা আঘাতের প্রস্তুতি নেওয়ার আহ্বান গয়েশ্বরের। আঘাতের জবাবে পাল্টা আঘাত দেওয়ার প্রস্তুতি নিতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, শুধু সরকার পতন আন্দোলন বা সরকার গঠন নয়, কিছু সংস্কারের মাধ্যমে নতুন bangladesh বিনির্মাণের উপর গুরুত্ব আরোপ করতে হবে। ঈদের পরে নয়, আন্দোলন চলমান আন্দোলন হবে। রক্তের বিনিময়ে অর্জিত bangladesh এর জনগণের বিজয় হবে, কোনো দলের নয়। আন্দোলনের জীবন গেলে যাক, তবু bangladesh ঘুরে দাঁড়াবে। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের নিউ মার্কেটে ব্যবসায়ী ও ছাত্রদের সংঘর্ষের ঘটনায় বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা ও গ্রেপ্তারের প্রতিবাদে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। গয়েশ্বর চন্দ্র তিনি বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য সরকার পতনের কিছু সংস্কারের মধ্য দিয়ে হলেও bangladesh কে নতুন করে গড়তে হবে। কেননা আওয়ামী লীগ সব করে নিজেদের জন্য, জনগণের জন্য নয়। নিউ মার্কেটে ব্যবসায়ী ও ছাত্রদের সংঘর্ষের বিষয়ে গয়েশ্বর বলেন, হেলমেট বাহিনীর প্রতিষ্ঠাতা শেখ হাসিনা, এটা বিশ্বাস করতে কারো সন্দেহ নেই, অসুবিধা নেই। আর ছাত্রলীগের হেলমেট বাহিনীকে আড়াল করতে পুলিশ বাহিনীকে শেখ হাসিনা জনগণের মুখোমুখি করেছেন। একাত্তরের পাকিস্তানি সেনাবাহিনীর চেয়েও জঘন্যভাবে পুলিশ বাহিনীকে ব্যবহার করছে সরকার। জনগণ হাতে হাতুড়ি তুলে নিলে ছাত্রলীগের সন্ত্রাসী হেলমেট বাহিনীকে দমন করা সম্ভব হবে। এ সময় আরও বক্তব্য রাখেন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সফু, সহ সাংগঠনিক সম্পাদক হারুনার রশিদ, সহ প্রচার সম্পাদক আসাদুল করিম শাহিন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আব্দুল কাদির ভুইয়া জুয়েল ও যুব দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন প্রমুখ। সাবেক ধর্ম প্রতিমন্ত্রী এম এ মান্নান আর নেই। সাবেক ধর্ম ও বিজ্ঞান প্রযুক্তি প্রতিমন্ত্রী এবং বিএনপির ভাইস চেয়ারম্যান ও গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র অধ্যাপক এম এ মান্নান মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজধানীর ইউনাইটেড হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটায় মারা যান তিনি। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইং সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। বুধবার রাতে হসপিটালে ভর্তি করা হয় এম এ মান্নানকে। অবস্থার অবনতি হলে রাতেই তাকে লাইফ সাপোর্ট নেওয়া হয়। বাহাত্তর বছর বয়সী এম এ মান্নান দীর্ঘদিন ধরে ডায়াবেটিস, কিডনি রোগ সহ বিভিন্ন রোগে ভুগছিলেন। শুধু বিএনপি নয়, সারা দেশের মানুষ আজ সংকটে আছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও ফরিদপুরের নবগঠিত জেলা ও মহানগর বিএনপির নেতাদের অভিনন্দন জানিয়ে আয়োজিত আলোচনা, দোয়া ও ইফতার মাহফিলে বক্তারা একথা বলেন। বুধবার বিকেলে নগরকান্দা ও সালথা উপজেলা বিএনপির পক্ষে ফরিদপুরের তালমা ইউনিয়নের কোনাগ্রামে আয়োজন করেন জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। নগরকান্দা উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট লিয়াকত আলী বলুর সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ফরিদপুর মহানগর বিএনপির আহ্বায়ক এ এফ এম কাইয়ুম জঙ্গি, মহিলা দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ, জেলা বিএনপির সদস্য সচিব এ কে এম কেবরিয়া স্বপন, সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ, যুগ্ম আহ্বায়ক গোলাম রব্বানী রতন, ফরিদপুর মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মিনাল, নগরকান্দা পৌর বিএনপির সভাপতি আসাদুজ্জামান আসাদ, উপজেলা বিএনপির সাবেক উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রফিকুজ্জামান অনুসহ সভাপতি আইয়ুব মুন্সি, ঢাকা মহানগর উত্তর কৃষক দলের সদস্য সচিব শফিকুর রহমান মিঠু, ফরিদপুর জেলা ছাত্রদলের সাবেক সভাপতি সেলিম মিয়া, মহানগর যুব দলের সাধারণ সম্পাদক রেজওয়ান বিশ্বাস তরুণ, সিনিয়র সহ সভাপতি এম এম ইউসুফ, জেলা ছাত্রদলের সভাপতি সৈয়দ আদনান হোসেন অনু, মহানগর ছাত্রদলের সভাপতি শাহরিয়ার হোসেন শিথিল, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তানজিমুল হাসান কায়েস, মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক রাকিবুল হাসান, ছাত্রদল নেতা সাইফুল ইসলাম শান্ত, জাহিদুর রহমান প্রমুখ। আলোচনা সভা শেষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও তারেক রহমানের দীর্ঘায়ু ও সাফল্য কামনা করে দোয়া করা হয়। পরে ইফতার মাহফিলে অংশ নেন আগতরা। প্রায় সহস্রাধিক অতিথি এতে অংশ নেয়। ঈদের পরে নয়, আন্দোলন চলমান বলছে গয়েশ্বর। ঈদ ও রোজার পরে নয়, সরকার পতনের আন্দোলন চলমান রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে ঢাকা কলেজ সাবেক ও বর্তমান ছাত্রদল নেতৃবৃন্দের উদ্যোগে আয়োজিত এক প্রতিবাদ সভায় এ মন্তব্য করেন তিনি। নিউ মার্কেটে ব্যবসায়ী ও ছাত্রদের সংঘর্ষের ঘটনায় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা ও গ্রেপ্তারের প্রতিবাদে এ সভা অনুষ্ঠিত হয়। তিনি বলেন, সভাপতি একটা কথা বলেছেন যে ঈদের পরে, ঈদের আগে ও পরে, বৃষ্টির আগে ও পরে এবং রোজার আগে ও পরে আমি এই কথায় বিশ্বাস করি না, কারণ আন্দোলন চলমান। আন্দোলন কখনো কখনো বেগবান হয়, আবার কখনো কখনো ধীরে হয়, আর কখনো কখনো আন্দোলন কিছুক্ষণের জন্য অপেক্ষা করে। এক যুগেরও বেশি সময় ধরে আমরা এই আন্দোলনটা করছি। এই আন্দোলনের লক্ষ্য একটা, সেটা হচ্ছে Bangladesh এ অবাধ ও সুষ্ঠু নির্বাচন। পুলিশ বাহিনীকে শেখ হাসিনা জনগণের মুখোমুখি করেছেন বলেও মন্তব্য করেন গয়েশ্বর। বর্তমান সরকার একটা চাঁদাবাজি সরকার মন্তব্য করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, সরকার তার দলকে চাঁদাবাজি ছাড়া আর কিছু শেখায়নি। মানুষের জায়গা দখল, জমি দখল, দোকান দখল অর্থাৎ দখলদারি, চাপাবাজি এবং অস্ত্রবাজি হচ্ছে তাদের কাজ। নেতাকর্মীদের উদ্দেশ্য করে বিএনপি এই স্থায়ী কমিটির সদস্য বলেন, এই যে টেলিভিশনের প্রতিদিন আমরা বক্তব্য দিচ্ছি, এতে কি মানুষ সন্তুষ্ট হচ্ছে? মানুষ সন্তুষ্ট হচ্ছে না। কারণ মানুষ চায় আমরা রাস্তায় মোকাবেলা করি, মানুষ চায় আমরা মার খাই, মানুষ চায় আমরা পাল্টা মার দেই। কেন্দ্রীয় বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপুর সভাপতিত্বে সভায় বিএনপি নেতা আসাদুল করিম শাহিন, স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুল কাদির ভুইয়া জুয়েল প্রমুখ বক্তব্য রাখেন। জাতীয় সরকারের নামে বিএনপি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। জাতীয় সরকারের নামে বিএনপি জামায়াত দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আফামা বাহাউদ্দিন নাসিম। তিনি বলেন, আদর্শহীন রাজনৈতিক দলের নেতাদের লাড্ডু দেখাচ্ছে বিএনপি, আর কেউ কেউ তাদের কথায় নাচছেন। বৃহস্পতিবার রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ আয়োজিত আলোচনা সভা ও ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শহীদ লেফটেন্যান্ট শেখ জামালের ঊনসত্তরতম জন্মদিন উপলক্ষে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের কর্মচারী ও তেইশ বঙ্গবন্ধু এভিনিউ সংলগ্ন প্রান্তিক কর্মীদের মধ্যে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বাহাউদ্দিন নাসিম বলেন, বিএনপি জামায়াত সব সময় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত থাকে, একটার পর একটা ইস্যু তৈরি করে দেশের শান্তি বিনষ্ট করতে থাকে। এখন আবার তারা জাতীয় সরকারের নামে অরাজকতা সৃষ্টির পায়তারা করছে, বিভিন্ন রাজনৈতিক দলকে মিথ্যা স্বপ্ন দেখাচ্ছে। তারা নাকি ক্ষমতায় গেলে বিএনপি দল থেকে মন্ত্রী বানাবে, কিন্তু কাকে কি মন্ত্রী বানাবে সেটা নিয়ে কিছু বলে না। তারা সবার সঙ্গে প্রতারণা করে। শেখ জামালের কথা স্মরণ করে আওয়ামী লীগের এ নেতা বলেন, বঙ্গবন্ধুর মেঝ পুত্র লেফটেন্যান্ট শেখ জামাল অনেক মেধাবী সেনা কর্মকর্তা ছিলেন। তিনি বীরত্বের সঙ্গে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। তিনিও বঙ্গবন্ধুর মতো দেশ ও দেশের মানুষের কথা ভাবতেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তাকে পরিবারের সদস্যদের সঙ্গে নির্মমভাবে হত্যা করা হয়। তিনি বেঁচে থাকলে বঙ্গবন্ধুর মতো একজন যোগ্য ও আদর্শিক মানুষ হতেন, দেশের মানুষের জন্য কাজ করে যেতেন। তিনি বলেন, বিএনপি জামায়াত এদেশে অপরাজনীতি করে। এরা দেশের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র করে, দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে। এদের একটাই স্বপ্ন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে রাজনৈতিক ফায়দা নেওয়া। এই বিএনপি জামায়াত পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে দেশের বিরুদ্ধে অপপ্রচার করে। এরা বিদেশে অর্থ দিয়ে লবিস্ট নিয়োগ করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এরা সবসময় Bangladesh এর অগ্রগতি থামানোর জন্য মিথ্যাচার করতে থাকে। এরা কখনো চায় না Bangladesh ঘুরে দাঁড়াবে, bangladesh উন্নত সমৃদ্ধশালী একটি রাষ্ট্রে পরিণত হোক। বাহাউদ্দিন নাসিম বলেন, বিএনপি জামায়াত bangladesh এর ইতিহাস ও ঐতিহ্য ধ্বংস করে দিতে চায়। এরা bangladesh এর মানুষের মধ্যে সম্প্রীতি নষ্ট করে পাকিস্তানি তালেবানি শাসন কায়েম করতে চায়। এরা চায় তালেবান ও পাকিস্তানের আদলে দেশ চালাতে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান পরাজিত হওয়ায় এদের মনে অনেক কষ্ট, তাই এখনও তারা দেশকে পাকিস্তান বানাতে চায়। ফাঁকা হচ্ছে রাজধানী, কাল থেকে ছয় দিনের ছুটি। পবিত্র ঈদুল ফিতরের আগে আজ শেষ কর্মদিবস। শুক্রবার থেকে শুরু হচ্ছে টানা ছয় দিনের ছুটি। শেষ কর্মদিবসে সচিবালয় প্রায় স্বাভাবিক। কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতি অন্যান্য দিনের মতোই। চাঁদের উপর নির্ভর করে আগামী দুই বা তিনই মে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর উদযাপিত হবে। এ উপলক্ষে নগরে বসবাসকারীরা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ায় রাজধানী ফাঁকা হওয়া শুরু করেছে। সচিবালয়ে বাণিজ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয় এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় সহ বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ ঘুরে দেখা গেছে। কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতি স্বাভাবিক। কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ওয়াহিদা আক্তার বলেন, আমাদের কর্মকর্তা কর্মচারীদের বেশিরভাগই ঢাকায় ঈদ করবেন। দুই একজন ছাড়া মোটামুটি সবাই উপস্থিত আছেন। মন্ত্রী মহোদয় মিটিং করেছেন। দুপুর দুইটার দিকে আমাদের একটি সংবাদ সম্মেলনও আছে। স্বাভাবিকভাবেই আমাদের অফিস চলছে। বেশিরভাগ কর্মকর্তা কর্মচারী ছুটি শেষে আগামী পাঁচই মে অফিসে উপস্থিত থাকবেন। যাদের আগে থেকে ঐচ্ছিক ছুটির আবেদন করা আছে তারা পাঁচই মে ছুটি কাটাবেন। তবে এমন কর্মকর্তা কর্মচারীর সংখ্যা দুই চার জনের বেশি নয়। শেষ কর্মদিবস হওয়ায় অনেকেই সহকর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করছেন। করোনা ভাইরাস সংক্রমণ একেবারে দূর না হওয়ায় শুভেচ্ছা বিনিময়ের ক্ষেত্রে আগের মতো কোলাকুলি নেই। সচিবালয়ে গাড়ি রাখার স্থানগুলো ছিল অন্যান্য দিনের মতোই পূর্ণ। অভ্যর্থনা কক্ষেও সচিবালয়ে প্রবেশের জন্য দর্শনার্থীদের আনাগোনা দেখা গেছে। লিফটম্যানদের সচিবালয়ে যাতায়াতকারী বিভিন্ন ক্ষেত্রের কর্তা ব্যক্তিদের কাছ থেকে ঈদের বকশিস আদায়ে ব্যস্ত থাকতে দেখা গেছে। বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার পক্ষ থেকে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের ঈদের উপহার বিলি করতেও দেখা গেছে। আগামী উনত্রিশ ও তিরিশে এপ্রিল সাপ্তাহিক ছুটি। এরপর পহেলা মে হচ্ছে মে দিবসের ছুটি। এরপর তিনই মে রমজান মাস তিরিশ দিন ধরে ঈদ ধরে দুই, তিন ও চারই মে সোম, মঙ্গল ও বুধবার ঈদের ছুটি ধরেছে সরকার। সেই হিসেবে আগামী পাঁচই মে অফিস করতে হবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের।